সুপ্রভাত বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি ব্লগটিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একাদশীরই একটি ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে যোগিনী একাদশী, আর এখন বাজে ঘড়িতে 11:45। আমি স্নান সেরে ঠাকুরকে পুজো দিচ্ছি। এই ফলগুলো নিয়ে এসছে বরমশাই, এখন ফলগুলো কেটে ঠাকুরকে ভোগ নিবেদন করব। তোমরা কেউ যদি একাদশী ব্রত করে থাকো এবং আমার এই ভিডিওটি দেখো, তাহলে কমেন্টে একটা হরে কৃষ্ণ লিখে যেও। ফল কাটা হয়ে গেছে, এখন আমি পুজো দেব। আর আমাদের ঘরের সিংহাসনে কোন কোন ঠাকুর রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে একটু ঠাকুরকে আরতি করে নিই। ঠাকুরকে ভোগ নিবেদন করার পরেই প্রসাদ খাবো। আর আজকে আমি সারাদিনই ফল খেয়ে থাকি, তবে সবজি, সাবু এগুলোও খাওয়া যায়, বাট আমি এগুলো খেতে পারি না, তাই শুধু ফলটাই খাই। এই যে দেখো আমাদের সিংহাসনে কী কী ঠাকুর রয়েছে। আর আজকে এই ফলগুলোই ছিল, সাথে ছিল একটু বাদাম। পুজো দিয়ে এরপর আমি একটু গীতা পাঠ করে নিলাম।
দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ, শ্লোক 6। যেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্তি উপাসতে। শ্লোক 7। তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময্যাবেশিত চেতসাম। শ্লোক 8। ময্যেব মন আধত্স্ব ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি ময্যেব অত ঊর্ধ্বং ন সংশয়। শ্লোক 9। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন ততো মামিচ্ছাপ্তং ধনঞ্জয়। শ্লোক 10। অভ্যাসেপ সমর্থোষি মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বন্ন সিদ্ধিম বাপ্স্যসি।
আজকে এই একাদশীর ছোট্ট মিনি ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।